আজ প্রধানমন্ত্রীর জোড়া জনসভা বালুরঘাট এবং রায়গঞ্জে। দুপুরে বালুরঘাটে জনসভা করবেন প্রধানমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে BJP র পোস্টে মুদ্রণ প্রমাদ, কটাক্ষ তৃণমূলের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজী, ওটা বালুরঘাট, বালুঘাট নয়। মনে হয় BJP র রাজ্য সভাপতি ওকে ঠিকভাবে বলতে ভুলে গিয়েছেন। যারা আমাদের ভাষা ও ভূমির সম্মান করতে পারে না, তারা বাংলার মনের কথা বুঝবে কি করে? সোশ্যাল মিডিয়ায় পাল্টা পোস্ট তৃণমূল কংগ্রেসের। এর আগের দিন এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সেখানে বেলুরঘাট নিয়ে কিন্তু সমালোচনায় সরব হয়েছিল তৃণমূল কংগ্রেস। আর আজকে আসছেন প্রধানমন্ত্রী, তিনি বালুরঘাটেই জনসভা করবেন। আর আজ যে প্রিন্টিং মিস্টেক রয়েছে পোস্টারে, যেখানে বালুরঘাট বদলে বালুঘাট বলা রয়েছে, আর তাই নিয়ে ইতিমধ্যেই কটাক্ষ শুরু করেছে তৃণমূল কংগ্রেস। মনে হয় BJP রাজ্য সভাপতি ওকে ঠিকভাবে বলতে ভুলে গিয়েছেন। যারা আমাদের ভাষা ও ভূমির সম্মান করতে পারে না, তারা বাংলার মনের কথা বুঝবে কি করে? সোশ্যাল মিডিয়ায় এভাবেই পাল্টা পোস্ট করলো শাসক দল। আজকে জোড়া সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, আর তার আগে সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। মুদ্রণ ত্রুটি ইতিমধ্যেই সামনে নিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস, যেখানে পোস্টারে বালুরঘাটের জায়গায় লেখা রয়েছে বালুঘাট, আর ইতিমধ্যেই সমালোচনায় সরব তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে হিরণ চট্টোপাধ্যায়ের যাওয়া নিয়ে অভিযোগের জবাব এবার দিয়েছেন ঘাটালের BJP প্রার্থী নিজে। পার্টিকে জানিয়েই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে গিয়েছিলেন। কেন গিয়েছিলেন? বারবার ফোন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ডেকে পাঠিয়েছিলেন। যদি সিসিটিভি ফুটেজ সামনে আনেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে পাল্টা তিনি কতবার ডেকে পাঠিয়েছেন, ফোন করেছেন, সেই সমস্ত প্রমাণ কিন্তু হিরণ চট্টোপাধ্যায়ের কাছে আছে, এমনটাই দাবি করছেন BJP প্রার্থী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার কার্যত হুঙ্কার দিয়েছেন, বলছেন যে আমি যে কোনো সময় ভিডিও প্রকাশ করতে পারি, আপনি অর্থাৎ হিরণ চট্টোপাধ্যায় আমার অফিসে এসেছিল এবং সেটা সিসিটিভি ফুটেজ।
আমরা তো বলেছি, আমরা তো প্রকাশ্যে বলে দিয়েছি। আমাদের পার্টি কিছু স্ট্র্যাটেজি থাকে, আমি তো পার্টিকে জানিয়ে গিয়েছিলাম, আমি জানি, আরে আমরা তো জানিয়ে গিয়েছিলাম, আমরা জানিয়ে গিয়েছিলাম।
আপনি গেছিলেন কেমাক স্ট্রিটের?
এবং উনি যে কথাটা বলছেন যে উনি দরজা বন্ধ করে দিয়েছেন, উনি যেদিনকে সিসিটিভি ফুটেজ দেবেন, আমরা তো বলছি গেছি, গেছি, মিটিং করেছি, কথা বলেছি, শুনেছি, কিন্তু কেন গেছি? উনি বারবার ডেকেছেন আমাকে, বারবার ফোন করে করে ডেকেছেন। উনি যেদিনকে সিসিটিভি ফুটেজ দেবেন, আমি সেদিনকে সমস্ত প্রমাণ সহ দেব যে উনি কতবার ফোন করেছেন, উনি কতবার আমাকে ডেকেছেন এবং ডেকে আমাকে কি কি বলেছেন, আমাকে কেন যেতে বলেছেন, কেন আমাকে ডাকছিলেন, সমস্ত রেকর্ড আমার কাছেও আছে। আমাদের পার্টির কিছু স্ট্র্যাটেজি থাকে, আমরা কিছু জিনিস মেনটেন করি, আমরা পাবলিসিটির জন্য ভুলভাল কথা বলি না মিডিয়ার সামনে। আমাদের পার্টির সিদ্ধান্ত হয়, যখন বারবার উনি বলছিলেন, ডাকছিলেন যে আপনি একবার আসুন, আপনি একবার আসুন, আমরা সম্মান রেখেছি। যেমন ওনারা দুজন, প্রশান্ত কিশোরের সঙ্গে উনি গিয়েছিলেন শুভেন্দুবাবুর কাছে পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি, গিয়ে হাতে পায়ে ধরেছিলেন, হ্যাঁ কি না? তার সিসিটিভি ফুটেজ উনি দেখিয়েছেন?
উনি যে গিয়েছিলেন প্রশান্ত কিশোরের সঙ্গে, গিয়ে শুভেন্দুবাবুর হাতে পায়ে ধরেছিলেন যে আপনি ফিরে আসুন দলে, আপনি দলে ফিরে আসুন, তার সিসিটিভি ফুটেজ দেখিয়েছে?
তাহলে যে ছবিটা ভাইরাল হয়েছিল ওটা সত্যি?
না না, উনি স্বীকার করেছেন। আনডিউ পাবলিসিটি নেওয়ার আমাদের কারোর দরকার নেই। আমি তো প্রকাশ্যে ক্যামেরার সামনে বলছি, উনি সিসিটিভি ফুটেজ দিন, আমি যা যা আমার কাছে রেকর্ড আছে সব রেকর্ড দেবো যে ভাই আমি যাইনি, আমাকে ডাকছিল। এবং পার্টিকে যখন বলি যে পার্টি আমাকে ডাকছে আমি কি করব, আমাকে শুভেন্দুবাবু বলেন হ্যাঁ তুমি যাও, গিয়ে শোনো কি বলছে তোমাকে।
কি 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 কারণে ডাকছে?
না, আমি আপনাকে তো বললাম যেদিনকে সিসিটিভি ফুটেজ উনি দেবেন সেদিনকে আমি সমস্ত যা যা আমার কাছে আছে, যা যা আছে, তথ্য আছে, যা যা আছে সেগুলো আপনাদেরকে দিয়ে দেবো, তখন আপনারা সব জানতে পারবেন, প্রকাশ্যে জানতে পারবেন।
তৃণমূলে যোগ দেওয়ার প্রস্তাব ছিল?
না না, আমি বললাম তো উনি যেদিনকে সিসিটিভি ফুটেজটা দেবেন সেদিনকে আপনার সামনে নয়, সমস্ত মিডিয়ার সামনে উনি যা যা বলেছেন আমাকে সমস্ত কিছু আপনাদেরকে দিয়ে দেবো।
আপনার কাছেও ডকুমেন্ট আছে?
আমি যাইনি, আমি যাইনি, আমি যাওয়ার জন্য চেষ্টাও করিনি, একবার বলিও নি। বারবার উনি ফোন করেছেন, একবার দুবার নয়, বারবার।
অজিত মাইতির সঙ্গে যে ছবিটা দেখা গিয়েছিল তাহলে সেটা সত্যি?
না না, আমি আপনাকে বলবো যে সত্যির ওপরে আরো অনেক সত্যি থাকে, একটা সত্যির ওপরে আরও একটা সত্যি থাকে। তো সমস্ত সত্যি জানতে গেলে আগে উনি যে কন্ডিশনটা দিয়েছেন যে সিসিটিভি ফুটেজ, উনি তো একটা কথা বলেছেন, তার উত্তরে আমরা কথা দিয়েছি, উনি যেটা বলেছেন তার উত্তরে আমরা প্রত্যুত্তর দিয়েছি, হ্যাঁ কি না? এবার উনি যেদিনকে সিসিটিভি ফুটেজ ছাড়বেন সেদিনকে আমরা আমাদের কাছে যাবতীয় যা যা আছে সমস্ত ডকুমেন্ট দিয়ে দেবো মানুষের কাছে, মানুষ দেখবেন যে আসল সত্যিটা কি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গত সাতই এপ্রিল ঘাটালে BJP প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে নিয়ে বলেছিলেন যে ঘাটালের BJP প্রার্থী দফতরে এসেছিল তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি, সিসিটিভিতে আছে।
BJP এখানে কাকে দাঁড় করিয়েছে? কাকে দাঁড় করিয়েছে? আমার দপ্তরে এসছিল ছ মাস আট মাস আগে তৃণমূলে ঢোকার জন্য, দরজা বন্ধ করে দিয়েছি, ঢুকতে দিইনি। তারও সিসিটিভি আছে। আমি তাকেও বলবো মিথ্যে কথা বেশি বলতে নেই, দু একটা বললে হয়তো মানুষকে তোমরা যেভাবে বোকা বানিয়েছো বোকা বানাতে পারবে, কিন্তু প্রতিনিয়ত যদি মিথ্যে কথা বলো তাহলে মানুষ কিন্তু যে ভাষায় জবাব দেওয়ার সে ভাষায় দেবে।